আসসালামু আলাইকুম বেশ, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বেশ, চলে আসলাম মিরপুর ১ নাম্বার বিড়াল ও পাখির হাট। আমি চলে আসছি বিড়ালের মার্কেটে, সম্পূর্ণ বিড়ালই দেখাবো। তো চলুন বিয়াস দেখে আসি কী কী মিউটেশনে বিড়াল উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, লাইক দিলে নতুন করে ভিডিও বানানোর উৎসাহ জাগে। আপনার সাহস দিলে আমি একটু এগিয়ে যেতে পারবো। তো সাথেই থাকবেন সবাই, একটু সাপোর্ট দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
জি ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আজকে 3 পিস বিড়াল নিয়ে আসছেন মাত্র?
হ্যাঁ, বাসায় আছে, রোজার দিন তো এটার জন্য বেশি নিয়ে আসি নাই।
হ্যাঁ, তো কোনটা কি একটু বইলা দেন আমাকে।
এটা হচ্ছে এক্সোটিক ব্লাড লাইনের ট্রেডিশনাল পার্সিয়ান, বাবা একদম ইম্পোর্ট করা এক্সোটিক।
হ্যাঁ,
তারপর হচ্ছে হিমালয়ান ব্রিড আছে একটা ব্লু আইস,
তো কোনটা কেমন প্রাইসটা একটু সাথে বইলা দেন।
এটা হচ্ছে ট্রিপল কোট, এটা হচ্ছে প্রাইস হচ্ছে আপনার 22,000 asking price, vaccine complete.
Vaccine complete. আজকের প্রাইস 22,000 টাকা।
হ্যাঁ, 22,000 টাকা। আর হচ্ছে ওটা হিমালয়ান ব্রিড ব্লু আইস 20,000 আস্কিং প্রাইস।
আজকের প্রাইস 20,000 টাকা। আর পাশে যে আরেক পিস আছে,
আর এটা হচ্ছে ট্রেডিশনাল পার্সিয়ান ট্রিপল কোট 15,000 asking price.
আজকের প্রাইস 15,000 টাকা।
হ্যাঁ, তিনোটাই ফিমেল।
তো মেল না ফিমেল বললেন না? তিনোটাই ফিমেল।
ফিমেল।
কারো যদি বিড়াল লাগে কারো অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন, আর নিজস্ব খামারের বিড়াল দিতে পারবেন।
বাসায় আরো আছে। হ্যাঁ,
তারপর ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
01636237668। আমার লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি শনি আখড়া।
ডেলিভারি তো দিয়ে থাকেন, অবশ্যই যোগাযোগ করলেন।
হ্যাঁ, ঢাকার ভিতর দিয়ে।
ধন্যবাদ।
ওই যে দেখো।
আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
আর হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, কি বিড়াল?
ভাইয়া এটা অরিজিনাল পার্সিয়ানের 10 মাস বয়সে একটা ফিমেল।
ফিমেল, 10 মাস, টপি না?
জি জি, ওর নাম হচ্ছে টফি। হ্যাঁ
অনেক সুন্দর দেখছেন। কি মিউটেশন বলে ভাই?
ভাই, এটা পার্সিয়ান সেমি পাঁচ ফেস।
এটা কত চান?
এটা আস্কিং প্রাইস 18,000 টাকা ভাই।
18,000 টাকা আজকের প্রাইস।
জি জি।
তারপর আরেক পিস দেখা যায় নিচে,
এইটা হচ্ছে ভাইয়া একটা ফিমেল, ওর বয়স আপনার 12 মাসের মতো।
12 মাসের মতো না?
জি, ওইটা প্রেগনেন্ট হতে পারে, আসলে শিওর না, বাট আমাদের কাছে ভিডিও নেই তো, এই কারণে আমরা শিওর না।
হ্যাঁ,
ওর আস্কিং প্রাইস 12,000 টাকা।
আজকের প্রাইস 12,000 টাকা।
জি জি। এখানে কালার, ওর বয়স 4 মাস, এইটাও ফিমেল, এটা ভ্যাকসিন করানো নেই, যে নিবে তাকে নিয়ে করাতে হবে।
আর কি নিয়েছে?
ওর আস্কিং প্রাইস হচ্ছে আপনার 10,000 টাকা।
10,000 টাকা।
জি জি জি।
এই তো ছিল আজকের কালেকশন নাকি? তবে ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
Phone number 01795826900, location Mirpur 1।
ভাইয়ের কাছে অ্যাভেলেবেল বিড়াল আছে, আজকে রোজার ভিতরে আর কি কম নিয়ে আসছে, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
জি
বেবি চাইলে বেবিও পেয়ে যাবেন।
অবশ্যই, জি জি, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই দেখেন বেশ কিছু বিড়াল নিয়ে আসছে, অনেক সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল।
জি ভাই, আজকে বিড়ালের হাট, বিড়ালের মেলা আজকে, ঠিক আছে?
ভাই বিড়ালের বেলা, এটা কি মিউটেশন ভাই?
আসলে বিড়ালের মেলা আমার কাছে। এটা ভাই লায়ন ফেস, ট্রিপল কোট, ঠিক আছে?
হ্যাঁ, এটা কি মেল না ফিমেল?
সেমি পাঁচ, এটা হলো মেল।
মেল।
জি, এটা ভাই 3 মাস।
তো বয়স কেমন? 3 মাস। কত চান এটা?
3 মাস এখনো হয় নাই, হবে।
হয় না এখন, 3 মাস কম।
এটা 16,000 টাকা ভাই।
কত চান এটা?
এটা বের করে দেখা জিনিসটা কি ভাই, তাহলে বোঝা যাবে যে দেন কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, high quality, high quality, long coat বলা যেতে পারে, ঠিক আছে?
16,000 টাকা। হ্যাঁ, বের করে দেখালে একটু সুন্দর হয়, ভালো হয়। মাস 3 মাস হয় নাই, তারপরে দেখেন সাইজটা রং করে সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
Lion face, pure lion face. এই যে
এই জায়গায় আরো আছে 2 পিস। ভাই এটা কি পেয়ার নাকি?
না না না, এটা বাচ্চা, এটা একটু চোখের সমস্যা হালকা, ঠিক আছে?
কি তাই?
মানে চলে লাগছে, দেখেন যে দেখেন সব অ্যাক্টিভ, সব ঠিক আছে, চোখে একটু সমস্যা, সব ঠিক আছে।
হ্যাঁ, দেখছেন এই যে চোখটা একটু সমস্যা। হ্যাঁ, এটা ছেলে,
এটা ছেলে, এটা রাখা যাবে 8,000 টাকা ফিক্সড, 8,000 টাকা ফিক্সড, শুধুমাত্র চোখের জন্য, ঠিক আছে?
8,000 টাকা ফিক্স, 8,000 টাকা ফিক্স, একটু কম আর কি।
এই জন্য আপনাকে এটা ছাড় দেওয়া হবে আর কি।
আর পাশে ওইটা কি ভাই?
ওটা মেল, ওটা 10 মাস বয়স, এটা অ্যাডাল্ট বয়স।
অ্যাডাল্ট 10 মাস।
জি জি, 10 মাস।
ওটা কত চান?
জি, ওটা 13,000।
ওটা কত চান? 13,000 টাকা।
জি, এটাও মেল, এটা 11 মাস বয়স।
তারপর নিচে আরো এক পিস আছে ভাই, এটাও মেল, 11 মাস বয়স, কিভাবে ঘুমাচ্ছে দেখেন।
জি, এটাও 13,000।
এটা 13,000 বিগ সাইজের।
সব কিন্তু বিগ সাইজ, সব বিগ সাইজ, মিটিং এর জন্য বেস্ট।
হ্যাঁ, অডাই ছেলে, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এখানে একটা আছে অড়াই, অড়াই সেলে, একটু খাওয়া দাওয়া করতেছে তো,
তাই সবগুলো একবার বিগ সাইজ, দেখছেন না বোঝা যায় ভাই, দেখছেন অডাই।
বিগ সাইজ বোঝা যায় না, বের করে দেখাবো। এই যে অড়াই, দুই চোখ দুই কালার।
এটা কি মেল না ফিমেল বললেন?
এটা মেল ভাই, দুটাই মেল।
দুইটাই মেল।
জি, দুটাই মেল।
তাহলে কোনটা কত চান?
এটা হলো 15,000, এটা 14,000।
এটা 15,000 টাকা, এটা 14,000 টাকা।
জি,
তারপর নিচে আরেক পিস আছে ভাই,
নিচে ভাই এটা বলে মেনিকুন, ঠিক আছে?
2 পিস না?
দুই পিস ফিমেল, কিন্তু আপনি কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখেন, মেনিকুন, ঠিক আছে?
মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন, দেখছেন মাশাআল্লাহ। এটি বয়স কেমন ভাই?
এটা ভাই 2.5 মাস।
2.5 মাস।
জি, এটি ভাই 10,000 করে ফিমেল per piece, মাত্র 10,000।
এটা কত করে চান? ফিমেল 10,000 টাকা per piece, per piece 10,000 টাকা করে, মাত্র 10,000 কিনে নিতে পারবেন। তারপরে এই যে আরেক পিস আছে ভাই, এটা কি?
ওটা মেল ভাই।
এটা মেল। এটা বয়স কেমন?
জি, এটা 10 মাস,
এটা 10 মাস। এটা কত চান?
এটা 12,000 ভাই।
12,000 টাকা।
জি, ডাবল কোট মিলানো, পার্সিয়ান triple coat, Persian double coat মিলানো বেবি, 1 মাস 10 দিন, 10 দিন।
এই যে পার্সিয়ান ডাবল কোট মিলানো নাকি? বেবি কেমন বয়স বেবিগুলার? 1 মাস 10 দিন।
খাবার দাবার এটার পরে সব ঠিক আছে, ঠিক আছে।
তাই কোনটা কত চান?
এটা ভাই 6,000, এটা 5,000।
এটা 6,000, এটা 5,000 টাকা। দেখছেন অনেক, একটা মেল একটা ফিমেল আছে জায়গায় না?
এটা মেল, এটা ফিমেল। জি,
তারপর এটা কি ভাই?
এটা ফিমেল।
এটা ফিমেল।
জি,
এটা বয়স কেমন?
এটা হলো 4 মাস।
4 মাস।
জি, এটা 16,000 টাকা।
এটা কত চান? 16,000 টাকা।
জি, আরো বিড়াল আছে, আরো ভাই বাস্কেটে আছে, ঠিক আছে?
এর বাহিরে যে কোনো ধরনের বিড়াল চাইলে ভাইয়ের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, আরো প্রচুর বাস্কেটে বিড়াল আসছে আমরা।
আরো কিন্তু বাস্কেটে এখনো বিড়াল আছে, বাস্কেটে আরো আছে, এখন বের করলাম না।
তারপরে যে দেখেন, এই যে দেখেন, তারপরে যে দেখছেন বিগ সাইজ, ভাইয়ের কাছে যেতে আছে সবগুলোই বিগ সাইজ, 22,000 টাকা।
এই যে একটা দেখাই, এই যে একটা বিগ সাইজ ফিমেল, এটা 22,000 টাকা পড়বে। জি,
আরো বহুত কালেকশন আছে, যে কার লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
অবশ্যই।
তবে ফোন নাম্বার লোকেশন।
01950056012। লোকেশন মিরপুর ১ পাখিহাটে আসলে ফোন দিলে হবে।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের হাতে কি দেখা যায় এটা?
এটা ট্রিপল কোটের পার্সিয়ান সেমি পাঞ্চ।
সেমি পাস না? কেমন বয়স?
এটা বয়স 2 মাস, ফিমেল।
2 মাস। এটা কি মেল না ফিমেল? ফিমেল। কত চান এটা?
এটা চাচ্ছিলাম 16,000।
16,000 টাকা।
হ্যাঁ, অপশন আছে, কিছুটা অথবা কমানো যাবে।
দামাদামের অপশন আছে না ঠিক? কিছুটা দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর 4 পিস ছিল, 3টা বিক্রি করে দিচ্ছি, এটা আছে।
এই এক পিসই ছিল নাকি ভাই? তাই এবার ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
লোকেশন মোহাম্মদপুর, 01923113355।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
এটা 2 মাস,
ভাইয়ের হাতে তো খালি কিউটের বেবি দেখা যায় নাকি? অনেক সুন্দর, একবার কিউটের ডিব্বা।
জি ভাই, কিউটের ডিব্বা ভাই। জি ভাই।
3 পিস আরো আছে,
1.5 মাসের বাচ্চা দেখতে আছে, আর এটার উপরে কি
জি ভাই, আরো 3 পিস আছে।
আরো 3 পিস আছে।
হাড়ে, এটার উপরে কোনো মিলে আছে?
জি।
মানে কোনটা কি আছে ভাইয়া?
আমি ছাড়ি না।
এখানে তিনোটাই ফিমেল।
তিনোটাই ফিমেল।
জি।
তিনোটা কি বয়স একই?
বয়স একই, হ্যাঁ,
আপনাকে মেল কালার না ফিমেল?
কেমন বয়স?
2.5 মাস করে।
2.5 মাস করে।
জি
দেখছেন অনেক সুন্দর। তবে এগুলো কি খায় এখন?
এই কালার লাগবে,
ভাই, চিকেন বয়েল, ফিশ বয়েল।
তাই কেমন দাম চাচ্ছেন এতে?
এই কালারের ফিমেল আছে।
ভাই আস্কিং প্রাইস 13,000 টাকা ফিমেল, আর মেল হচ্ছে 11,000 টাকা। এর ভিতরে মেল আছে এইটা,
এই যে দেখেন, এই যে আরো আছে, এই যে মেল আছে,
এই যে এটা মেল।
এটা হচ্ছে মেল। দেখছেন সবগুলোই বিগ সাইজ ভাইয়ের বিড়ালগুলো। যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
জি
এর বাহিরে আরো চাইলে পেয়ে যাবেন, কারণ রোজার ভিতরে তো কম নিয়ে আসছে সবাই।
জি ভাই, জি ভাই।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন,
আমার location মিরপুর 1 number, phone number 01908724047। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল।
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিন।
জি ভাই।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনার দয়া করে বললাম।
কি নিয়ে আসছেন আজকে?
এই তো ছোটখাটো কটা বেবি ছিল, এগুলো নিয়ে আসছি।
ভাই অনেক সুন্দর সুন্দর দেখেন কিউটের ডিব্বা নিয়ে আসছে ভাই। ভাই একটু দেখি, অনেক সুন্দর দেখছেন। না বয়স কেমন ভাই?
এটা মাত্র 45 দিন চলতেছে।
45 দিন। অনেক সুন্দর।
কালার এখনো আসে নাই কিছুই।
এটা কি মেল না ফিমেল?
অবশ্যই ফিমেল, কেলিকো যেহেতু।
ফিমেল।
হ্যাঁ ফিমেল সিলভার।
সিলভার গুলো দেখছেন কালারটা কি। এটা কত চান ভাই?
এটা চাওয়া তো 13,000 টাকা আলোচনার সাপেক্ষে।
13,000 টাকা। দামাদামির অপশন আছে।
আর তার ভিতরে আরেকটা বিশেষ অফার আগে দিয়ে দিই, যারা আপনার চ্যানেলের কথা আমার ফোন দিয়ে বলবে সঙ্গে সঙ্গে তাদের জন্য 10% ডিসকাউন্ট থাকবে, যত টাকা দামি হয়
তাই দেখছেন 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন যদি চ্যানেলের নাম।
এটা থাকবে, যত দামাদামির পরে, সেটা দামাদামির আগে না, দামাদামি হওয়ার পরে 10% থাকবে।
হ্যাঁ, দামাদামির পরে বললো 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপর এই জায়গায় আরো বেশ কিছু বেবি আছে ভাই, দেখি আমরা একটা একটা করে একটু।
আর এই যে আর একটা, এটা বলে বাই কালার,
এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল,
এটা ফিমেল। এটা কত চান?
এটা 12,000 টাকা চাওয়া।
চাওয়া দাম 12,000 টাকা।
আলোচনা সাপেক্ষে একটু কিছু কম বেশি হবে।
আলোচনা সাপেক্ষে দামাদামির অপশন আছে। এই জায়গায় আরো বেবি আছে, অনেক সুন্দর সুন্দর কিউট।
তারপর আরেকটা বেঙ্গল ক্যাট যেটা বলে, ফাউন গ্রে ফাউন যেটা বলে,
হ্যাঁ, এটা কত চান?
এটা হচ্ছে 15,000 টাকা চাওয়া।
আজকের দাম প্রাইস 15,000 টাকা। দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারে।
আলোচনা সাপেক্ষে একটু কিছু তো কম বেশি হবেই।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আরো আছে। আমরা আরেকটা দেখি,
আর একটা ফাউন কালার একটা বেবি আছে, যেটা ফিমেল, একদম খুবই ফাউন, যে অনেক ওই যে খাকি কালারটা যেটা বলে এটা এটা না, আর এটা হচ্ছে অরিজিনাল ফাউন কালার।
ফিমেল, অনেক সুন্দর দেখছেন। হ্যাঁ, এটা কত চান ভাই?
এটা হচ্ছে ফিমেল, এটা 12,000 টাকা চাওয়া।
এটার দাম 12,000 টাকা।
হ্যাঁ 12,000 টাকা, আলোচনা সাপেক্ষে তো কম হবেই।
তারপর আপনার ভিডিওর অপশনে তো 10% ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট আছে। তবে ফোন নাম্বার আর লোকেশনটা দিয়ে।
লোকেশন মিরপুর 7 মিল্কভিটার মোড়, ফোন নাম্বার 01876299024। শুধু হোয়াটসঅ্যাপে পাবেন বেশি সময়, সব পুরো বাংলাদেশের সব জায়গায়।
হোম ডেলিভারি দিয়ে থাকেন ওকে ভাইয়া, ধন্যবাদ।